কাল তোলপাড় হয়েছিল বলো। হুম, যারা ভাবতো যে এটা রিয়েল তারাও নাটক বলেছে, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, প্রচুর ভিউয়ার্স এটাকে নাটক বলেছে। আজকে তারা ভাবতে পারছে না যে কোন দিকে যাব, কোন দিকে যাব, তারা মানে কোনো দিকেই যেতে পারছে না, বুঝতে পেরেছো? হ্যাঁ হ্যাঁ ঠিক ধরেছো, রিনা রণদীপদার কথাই বলছি। তো বলি কি, রিনা আর রণদীপদার দুজনের ভিডিও দেখেছি। একটা টাইমে আমি ভেবেছিলাম কি যে দূর কচুপোড়া, এদের নিয়ে ভিডিওই করবো না। যখন আমার প্রেশারটা হাই হয়ে গেল না, যখন মানে প্রথম থেকে আমি এই যখন নাটক বলছিলাম, তখন আমার একদিন প্রচুর বাজে কমেন্ট আসলো, তো আমার প্রেশার হাই হয়ে গেল। তখন এত কিছু ক্লু দেয়নি। তো যাই হোক, আমি তখন নিজেই নিজের মধ্যে পণ করলাম যে আমি এটাকে রিয়েল বলতে পারবো না, আবার আমি এটাকে নাটক বললেও আমাকে একেবারে ছিঁড়ে খাবে। যেমন একটা বাঘের সামনে একটা হরিণ পড়লে যেরকম ছিঁড়ে খায়, আমাকেও সেরকম ছিঁড়ে খাবে পাবলিক। অতএব চলো, নিজের প্রেশার বেড়ে যাচ্ছে, ছাড়ো, আমার সেফ সাইড আছে, আমার কন্টেন্ট, আমার হচ্ছে নেকু ম্যান্ডি, আমি নেকু ম্যান্ডিকে নিয়েই থাকি। কারণ সিরিয়াসলি আমার ম্যান্ডিকে নিয়ে ভিডিও বানাতে এনার্জি লাগে, বুঝতে পেরেছো? এটা একদম সঠিক কথা। তো আমি ম্যান্ডিকে নিয়েই থাকি। তো তারপরে ধীরে ধীরে ভাবলাম যে দূর, পাবলিকের কথাটাকে হজম করতে হবে। আমি না অনেকটা ফেভিকুইকের মতো, মানে ওই ডেনড্রাইটের মতো এরকম চিপকা চিপকা না, আমি একেবারে ওই ফেভিকুইকের এক ড্রপ পড়লে এরকম চিপকে যায়, সেরকম চিপকানো। তবে চেষ্টা করলে সেটা খোলা যায়, কিন্তু তার জন্য কসরত করতে হবে। ঠিক তেমনি প্রমাণ দিক আমি বিশ্বাস করে যাব অবশ্যই, এটা হচ্ছে রিয়েল ঘটনা, কিন্তু প্রমাণ না পাওয়া অবধি আমি কিছুই বিশ্বাস করব না একদম। তো চলো, গতকালকে প্রচুর এই নিয়ে ভিডিও নেমেছে। ইভেন আমি আমার ম্যান্ডি, ওই ম্যান্ডিকে নিয়েও ভিডিও বানাতে পারিনি। এর আগের ভিডিওটা দিয়েছি, দুটো একসাথে মানে মিক্সড করে, বুঝতে পেরেছো? তো যাই হোক, ম্যান্ডিকে নিয়েও ভিডিও গতকালকে বানাতে পারিনি, রিনা রণদীপ নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম। তো একজন আমাকে আজকে কিছুক্ষণ আগে কমেন্ট করেছে যে দূর তোর কথা, তোর আমার পিছনে নাকি বাঁশ ঢুকিয়ে দেবে। ভাবো, আমি জাস্ট কমেন্টটা পড়ছি আর আমি রিয়েলাইজ করছি যে আমার পিছন দিয়ে বাঁশ ঢুকলে কোন দিক থেকে বেরোবে গো, মুখ দিয়ে বেরিয়ে যাবে বলো।
তাই মুখ মুখ দিয়ে বেরোবে তো আর একটা সাইড, আমি ভাবছি তাকে বসিয়ে নেবো সেখানে, ভালো হবে না? যাই হোক, পাবলিক এতটা অন্ধ। আচ্ছা, তোমাদের আমি কয়েকটা কথা বলি, তার মধ্যে একটা কথা হচ্ছে রণদীপদার ভিডিওর কথা। রণদীপদা আর রিনা দুজনে বলেছিল না এক মাস পরে আবার ওই যে কি বলে কি বলে ওই ডাক আসবে, বাংলা কথা। তা এক মাস হয়েছে, এত তাড়াতাড়ি ডাক আসলো কেন? এক মাস পরে গিয়ে নাকি আবার ডাক আসবে, তো এক মাস তো হয়নি, তাহলে এত তাড়াতাড়ি ডাক ডাক আসলো কেন? আর ডাকটা তখনই আসলো, এর আগে কোনো আমাদেরকে ক্লু দেওয়া হলো না। ডাকটা তখনই আসলো যখন তার আগের দিন রাত্রিবেলা, মানে তার আগের দিনের ভিডিওই তোলপাড় হয়েছে, পরের দিনই ভিডিও আসছে, ডাক এসেছে, যেতে হবে। কেন গো রণদীপদা? আর রণদীপদা এখন কত চালাক হয়ে গেছে, আগে ভিডিও লাস্টে দিত, বুঝতে পেরেছো? ওই কি বলে ওইসব কন্ট্রোভার্সি টাইপের যে সমস্ত গল্প দিত সেগুলো লাস্টে দিত। আমি না টেনে টেনে লাস্টে যেতাম, দূর ওই বোরিং ছেলেরা ব্লগিং করলে না, ওই সবাই তো আর ইনসাইড আউট না যে ওদের ব্লগিং দেখতে ভালো লাগবে, বুঝতে পেরেছো? ব্লগিং করলে না ভীষণ বোরিং লাগে। আর এই স্যান্ডি আর রণদীপদার মধ্যে কোনো পার্থক্য নেই, ভীষণ বোরিং লাগে। তাই আমি লাস্টে গিয়ে দেখতাম, টুকুস করে বসে থাকতাম যে কি বলছে একটু দেখি। মেয়ে মানুষের মতো পাচা করে না, তো এই পাচাটা শুনতাম। আর আমি মেয়ে মানুষ, আমি পাচা শুনতে ভালোবাসবই, তাই না? এবার রণদীপদার ভীষণ ভালো বুদ্ধি হয়ে গেছে, মধ্যেখানে দিতে শুরু করেছে। আমরাও সেরকম চালাক, আমরাও বুঝে গিয়েছি যে মধ্যেখানে তুমি এখন দিতে শুরু করেছো। আমি মধ্যেখানে গিয়ে বসে থাকি, টুকুস করে শুনে বেরিয়ে পড়ি। তা বলি কি রণদীপদা, এই এক মাস কি হয়ে গেল? হুম, এবার শোনো, রিনা ওইদিকে কি বলল যে কুমাতা সুমাতা, ঠিক আছে, কুমাতা হলেও তাও আমি সুমাতার মতো সন্তানের জন্য ষষ্ঠী করেছি। ও মা গো, টুরুল লাভ টুরুল লাভ। তা বলি কি ও রিনা, ছেলের জন্মদিন গেল, তারপরে পুজো গেল, এইগুলোতে, তারপরে মামার বিয়ে গেল, ছেলের ছেলের মামার বিয়ে, তো এইগুলো যখন আনন্দ ফুর্তি করলি তখন ছেলের কথা মনে পড়েনি? ও সেই সময় তো ভিউজ আপ ছিল, তাই না? যেই ভিউজ ডাউনে গেল সুরসুরি দিয়ে তখন শীতল ষষ্ঠীর কথা চলে আসলো। তা বলি কি ও রিনা, তোর শাশুড়ি মানে এইবারই তো শীতল ষষ্ঠী নেই, তাহলে তুই কার জন্য শীতল ষষ্ঠী করলি? কারণ এখনো তো ডিভোর্স হয়নি, তুই তো এখনো এই নাম গোত্রে এই মানে সব কিছুই এই বংশের সব কিছুই মানবি, তা তোর তো রণদীপ দাদের বাড়িতেও এখনো শীতল ষষ্ঠী নেই, তাহলে তুই শীতল ষষ্ঠী কেন করলি? ও হ্যাঁ, তুই তোর জন্যে আবার ওই বাড়িতে নিয়ম বদলাবে নাকি? তার মানে তোর বাপের বাড়িতে যতই মোটা টাকা দিস তবুও তোর জন্য আবার আলাদা রান্না হবে নাকি? তাই তুই ওই শীতল ষষ্ঠীরই জিনিসগুলো খাচ্ছিলি, মানে ষষ্ঠীর জিনিসই খাচ্ছিলি। তা সেই সময় কিন্তু তোর মধ্যে কোনো রকম অনুভূতি ছিল না সন্তানের প্রতি। ভিডিওটা পুরোটা ভয়েস মানে নর্মাল ভয়েসে করেছিস, কোনো রকম অনুভূতি ছিল না, ছিল শুধু জাস্ট চোদ্দোই ফেব্রুয়ারির সেই সুন্দর স্মৃতিগুলো। বুঝতে পেরেছিস? সুন্দর স্মৃতি মানে লজ্জা করে বলতে আমি বলবো না। তা সেই সুন্দর স্মৃতিগুলো, গেস্ট হাউসে গেছিলিস, দেখেছিস, কিন্তু তারপরে কি করেছিস জানি না। হ্যাঁ, তো ওই সুন্দর স্মৃতিগুলো ছিল, ঠিক আছে? তাই তুই উড়ু উড়ু মন নিয়ে ভিডিওটা করেছিস, সেখানে সন্তানের প্রতি কোনো ভালোবাসার কথা ছিল না। কিন্তু যেই দেখলি যে গতকালকে তোলপাড় হয়েছে ওয়াইটি, তাই আমি কুমাতা হলেও সন্তানের মঙ্গল কামনায় আমি শীতল ষষ্ঠী করেছি। তা বেশ ভালো, শীতল ষষ্ঠী করেছিস, কোনো সমস্যা নেই। তুই তো তাও শীতল ষষ্ঠীর দিন চিকেন কপ কপ করে গিলিস নাই। তোর ওই তুই যাকে একেবারে ওয়াইটিতে নিজের গুরুমাতা ভাবিস, তোদের ম্যান্ডি, তো সে তো শীতল ষষ্ঠীর দিন চিকেন হুন দিয়েছে। যাই হোক, তুই সেটা করিসনি। তো সন্তানের প্রতি ভালোবাসা উতলে উঠেছে। আর অন্যদিক থেকে রণদীপদা বলছে, তার ভিডিওতে গিয়ে দেখো সে কেমন এনজয় করছে। হ্যাঁ, আমি যে ডিপ্রেশন থেকে বেরোনোর জন্য একজনের সাথে কথা বলছি, একজনের সাথে নিজের জীবনটাকে বাঁধার চেষ্টা করছি, একজনের সাথে কথা বলে আমি ডিপ্রেশন থেকে বেরিয়ে যাচ্ছি, তাতে তোমাদের সহ্য হচ্ছে না। আর সে যা করছে হুম অন ক্যামেরা, তা বলি সে তো সব কিছু ফেলে রেখে চলে গেছে, সব দায়িত্ব কি আমার? তার মানেটা কি? ছেলেটার কথা বলছো, ছেলেটা এখন বোঝা হয়ে গেছে। ও হ্যাঁ, মানে কিরকম একটা লাগছে যেন। ওইদিকে মা হলো ছেলের কথা তুলে ধরেছে, ছেলের জন্মদিনে উইশ করেনি, তারপরে মামার বিয়েতেও ছেলের কথা মনে পড়েনি, পুজোতেও ছেলের কথা মনে পড়েনি, কি কিন্তু যেই পাবলিক ধরে ফেলছিল সেই হচ্ছে ছেলের কথা মনে পড়ে গেল। আর ওইদিকে তোমার আবার ছেলেটা বোঝা হয়ে গেল। ও মা গো, কি করবো, মানে ভেবে পাচ্ছি না। আর হ্যাঁ, যারা এই আংটির জন্যে বলেছ না, তারা ওই দীপ্ত সরকারের এই হাতে গোমেত নেই, এই আঙুলে মুক্ত থাকলেও এই হাতে গোমেত নেই। রেস্টুরেন্টে যেটা দেখা গেছে এই হাতে গোমেত দেখা গেছে, ঠিক আছে? আংটির রহস্য আমি বের করে দিলাম তোমাদেরকে, ঠিক আছে? আর হ্যাঁ, যারা বলছো যে যাকে দেখা গেছে সে হলো আকাশি রঙের পাঞ্জাবি পরেছিল, রাইট? তো দীপ্ত সরকারকে দেখ, সরি রণদীপ দাকে দেখা গেছে খয়েরি কালারের একটা জামা পরে। তা বলি কি, ছেলেদের আবার চেঞ্জ করতে টাইম লাগে? হ্যাঁ, তোমরা কি এটুকু কমন সেন্স নেই? ছেলেরা তো যেখানে সেখানে জামা খুলে ওই পাঞ্জাবি গলিয়ে নিতে পারে, আবার পাঞ্জাবি খুলে জামা গলিয়ে নিতে পারে, এটা কি বোঝো না? কমন সেন্স কি নাই তোমাদের? আর হ্যাঁ, যারা বলছো যে রণদীপদার বাড়ির থেকে রিনাদের বাড়ি যেতে তিন ঘন্টা টাইম লাগে, তাদের সুবিধার্থে বলে দিচ্ছি যে হাই পিক আপ গাড়ি, যেখানে রণদীপদা নিজের মুখে স্বীকার করেছে যে তার গাড়ি মিনিমাম ষাটে চলে। ও মাই গড, আমরা চল্লিশে দিয়ে হুম চল্লিশে দিয়ে আমাদের বাপের বাড়ি যেতে লাগে হচ্ছে এক ঘন্টা কুড়ি মিনিট, সেখানে আমরা কুড়ি মিনিটে যাই চল্লিশে দিয়ে, বুঝতে পেরেছো? আর ওনার মানে ওর বাইক নর্মাল ষাটে চলে, আমরা চল্লিশে চালাই, ঠিক আছে, খুব বেশি হলে। তাহলে এক ঘন্টা কুড়ি মিনিটের রাস্তা আমরা কুড়ি মিনিট পঁচিশ মিনিটের মধ্যে পৌঁছে যাই, ঠিক আছে। বাসে আর টোটোতে গেলে এক ঘন্টা কুড়ি মিনিটের রাস্তা, ঠিক আছে, আমরা পৌঁছাই কুড়ি মিনিট পঁচিশ মিনিটে, চল্লিশে দিয়ে, মাইন্ড it. তাহলে ওর বাইক নর্মাল স্টার্ট দিলে ষাটের নিচে নামে না, ষাট নর্মাল ষাট, ক্যালকুলেশনটা মাথায় আসছে তো? যাই হোক, তোমরা দেখতে থাকো, ওরা ভিউজ নিতে থাকুক, ঠিক আছে, ওদের ঘরটা কমপ্লিট হয়ে যাক, আর তোমরা তখন আঠি চুষবে, ঠিক আছে। আর আমাকে যারা ব্যাড কমেন্ট করবে, ওই যে বলেছে ও বসতে গেলেই ব্যথা লাগছে, পশ্চাৎ থেকে ঢুকিয়ে দেবে, তা আমার মুখ দিয়ে তো আর একটা পাশ বেরিয়ে আসবে, সেই পাশে ওইডারে বসাবো, সে একটা মহিলা, ঠিক আছে। কমেন্ট ডিলিট করিনি, কালকের ভিডিও ওই যে রণদীপ দাদেরকে নিয়ে বানিয়েছিলাম না, সেখানেই কমেন্ট করেছে। যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানিও। টাটা।